ভারতের ১ টাকা মানে এই দেশের ৫০০। ইতিহাস সমৃদ্ধ এই দেশে ঘুরতে গেলে বিপুল লাভ। কোনো দেশ ঘুরতে গেলে যদি সেই দেশের তুলনায় ভারতীয় টাকার দাম বেশি হয়, তাহলে অনেক সময়ই একটু সুবিধে হয়। বিভিন্ন দেশের মুদ্রার দাম আলাদা। পাউন্ড, মার্কিন ডলার সহ বেশ কিছু দেশের মুদ্রা ভারতীয় টাকার তুলনায় দামি। আবার পাকিস্তান, বাংলাদেশ সহ বেশ কিছু দেশের মুদ্রা ভারতীয় মুদ্রার তুলনায় সস্তা। বিদেশে কোথাও ঘুরতে গেলে ভারতীয় মুদ্রার বিনিময়ে সেই দেশের মুদ্রা ব্যবহার করতে হয়। সেই দেশের মুদ্রার দাম ভারতীয় মুদ্রার তুলনায় কম। সেখানে ঘুরতে গেলে ভারতীয়রা টাকার বিনিময়ে সেই দেশের বেশি অঙ্কের মুদ্রা কিনতে পারেন। পশ্চিম এশিয়ার দেশ ইরানের মুদ্রার দাম ভারতীয় মুদ্রার তুলনায় বেশ কম। ভারতের ১ টাকায় ৫০১ ইরানিয়ান রিয়াল পাওয়া যায়। ইরান ইতিহাস সমৃদ্ধ একটি দেশ। ইরানের রাজধানী তেহরান। মধ্যপ্রাচ্যের এই দেশ ইতিহাস সমৃদ্ধ একটি দেশ। বহু মানুষ প্রতি বছর প্রাচীন মসজিদ, ইতিহাসের স্মারকগুলি দেখতে ইরানে হাজির হন। ভারতীয়রা গেলে বাড়তি সুবিধে পাবেন। ভারতীয় টাকা ইরানি মুদ্রার তুলনায় কম দামি।